গুগল ড্রাইভে কীভাবে ছবি রাখবেন, ছবি রাখার নিয়ম এবং আপনার পার্সোনাল ডকুমেন্ট ও ছবিগুলো রাখলে কিভাবে আপনি সেভই রাখবেন, ওই বিষয়গুলো আমরা আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো। ভিউয়ার্স, আপনার ছবিগুলো যদি আপনার পার্সোনাল কোনো ব্যক্তি, আপনার বন্ধু অথবা আপনার ভাই, তাদেরকে যদি আপনি শেয়ার করতে চান, আপনার গুগলের যে পাসওয়ার্ড এবং জিমেল ছাড়াই কিভাবে আপনি ওই বিষয়গুলো শেয়ার করবেন, আমরা সম্পূর্ণ ভিডিওটা এবং সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। সো ভিউয়ার্স, আমরা আজকে দেখিয়ে দিব যে আপনার ডকুমেন্ট পিকচার কিভাবে গুগল ড্রাইভে রাখবেন এবং আপনার প্রিয়জনকে শেয়ার করবেন। ভিউয়ার্স, আমরা সরাসরি চলে যাব গুগল ড্রাইভে। তো আমরা গুগল ড্রাইভে ট্যাপ করে দিব। আমরা গুগল ড্রাইভে ট্যাপ করে দিলাম। ভিউয়ার্স, ট্যাপ করে দেওয়ার পর প্রথম অবস্থাতে আপনাকে একটা ফোল্ডার বানিয়ে নিতে হবে। ফোল্ডার বানানোর পরে আপনি কিভাবে গুগল ড্রাইভে পিকচার, আপনার ডকুমেন্ট রাখবেন, এই বিষয়গুলো আমরা আজকে তুলে ধরবো। সো ভিউয়ার্স, প্লাস একটা আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে আমরা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর ক্রিয়েট ফোল্ডার নামে যে একটা অপশন চলে আসবো, আমরা একটাতে ট্যাপ করে দিব। সো ভিউয়ার্স, আমরা ফোল্ডারে ট্যাপ করে দিলাম। ফোল্ডারে ট্যাপ করে দেওয়ার পর আপনার পছন্দ মতো ফোল্ডারের নামটা রাখবেন যাতে আপনার মনে থাকে। সো আমি নিচ্ছি ফ্যামিলি পিকচার। ফ্যামিলি পিকচার নেওয়ার পর আমি ফোল্ডারটা ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করে নেওয়ার পর আপনি যে ফাইল অথবা ডকুমেন্ট প্রোফাইলে রাখবেন, আপনার ডকুমেন্টটা রাখবেন, আমরা ওইখানে চলে যাব। সো আমরা ফোল্ডারে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন যে প্লাস বাটন, আমরা ওই প্লাস বাটনে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আপলোড যে অপশনটা দেখতে পারবেন ভিউয়ার্স, আমরা ওইটাতে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাবেন এখানে গ্যালারি। সো আমরা গ্যালারিতে ট্যাপ করে দিলাম। গ্যালারিতে ট্যাপ করে দেওয়ার পর ভিউয়ার্স, আপনার পছন্দের যে ডকুমেন্ট ফাইল ওইটা আপনি গুগল ড্রাইভে কীভাবে আপলোড করবেন আমরা এই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি অ্যালবামে চলে গেলাম। অ্যালবামে চলে যাওয়ার পর আমরা স্ক্রলিং করে একটু নিচের দিকে চলে যাব। তো আমি আমার পিকচারটা রাখতে চাচ্ছি, তো সেক্ষেত্রে আপনাকে পিকচারে ক্লিক করে দিতে হবে। তো আমরা পিকচারে ট্যাপ করে দেওয়ার পর আমরা আপলোডটা দিয়ে দিলাম। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে পিকচারটা ওইটা আপলোড হয়ে গিয়েছে। আপলোড হওয়ার পর আমরা এখানে একটা ট্যাপ করে দিব, এই অপশনে একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর আপনার যে পিকচার বা ফাইলটা রেখেছেন এটা আপনার প্রিয়জনকে কিভাবে শেয়ার করবেন জিমেলের পাসওয়ার্ড এবং জিমেল নাম্বারটা ছাড়াই। সো ভিউয়ার্স, আমরা এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে ম্যানেজ অ্যাক্সেস যে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা ভিউয়ার্স ওই জায়গাতে ক্লিক করে দেব। সো ক্লিক করে দেওয়ার পর আপনার মনে হতে পারে যে কেন আমি এটাতে ট্যাপ করে দিলাম, ট্যাপ করে দিলে কি কাজ করব। সো ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে রেস্ট্রিক্ট নামক একটা যে অপশন দেখতে পাচ্ছেন লক অবস্থায়, এটা আপনি আনলক করে দিবেন। সো আমি এখানে ট্যাপ করে দিয়ে এনিওয়্যারে আমরা ট্যাপ করে দিব, এনিওয়্যারে। সো দেখতেই পাচ্ছেন আমরা এনিওয়্যারে ট্যাপ করে দিব। এনিওয়্যারে ট্যাপ করে দেওয়ার পর এটা পাবলিক হয়ে গেল, অর্থাৎ এটার যে একটা লিঙ্ক এখন ক্রিয়েট হয়েছে ওই লিঙ্কটা আপনি আপনার পছন্দের মানুষকে শেয়ার করে দিবেন। সো আমরা একটা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আমরা এখান থেকে লিঙ্কটা কীভাবে কপি করব, এখানে দেখতে পাচ্ছেন একটা গোল বা এটাকে বলা হয় থ্রি ডটের মতনই। সো আমরা ওইখানে ক্লিক করে দিয়ে লিঙ্কটা কপি করে নিলাম। সো ভিউয়ার্স, আমাদের কাজ এ পর্যন্ত শেষ। এখন যে লিঙ্কটা ক্লিক করে কপি করে নিলেন ওই লিঙ্কটা আপনি আপনার প্রিয়জনকে শেয়ার করে দিবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমরা চলে গেলাম ইউসি ব্রাউজারে। ইউসি ব্রাউজারে চলে যাওয়ার পর আমরা যে লিঙ্কটা কপি করে রেখেছি ভিউয়ার্স, ওইটা থেকে আপনার পছন্দের যে ছবিটা আপলোড করেছেন ওইটা কীভাবে আপনি ডাউনলোড করবেন। সো সার্চ বারে আমরা সেভ দিয়ে ধরে আমরা ওইটা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব যে লিঙ্কটা থেকে আমরা কিভাবে ওইটা ডাউনলোড করে নিলাম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা সরাসরি চলে যাচ্ছি লিঙ্কে। লিঙ্কে চলে যাওয়ার পর এই যে আমরা কাঙ্ক্ষিত একটা মুহূর্ত দেখতে পাচ্ছি, আপনার পরিশ্রমে ওইটা সফলতা অর্জন করেছেন, যে আপনি বিষয়টা শিখতে পেরেছেন। আমরা এখন ওইটা ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করে দেওয়ার পর ঠিক সেম প্রসেসটা যদি আপনারা দেখেন এবং ভালোভাবে শিখেন অবশ্যই আপনি এটা পারবেন। সো আমরা এটা ডাউনলোড করে নিলাম। ভিউয়ার্স, ডাউনলোড করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা ডাউনলোড হয়ে গেছে। অবশ্যই আমাদের আজকের যে সিস্টেমটা অসাধারণ হয়েছে। আপনাদের লাইক কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা দিতে পারে। অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।